ধানুরিয়া বনগ্রামের প্রাইমারি স্কুলে কচিকাঁচা মেয়েরা সুন্দর খেলছে, আমরা উপভোগ করছি। বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং বঙ্গবন্ধু ফজিলাতুন্নেছা গোল্ড কাপের খেলার আজ তৃতীয় দিন, খুব সুন্দর খেলা হচ্ছে। আমরা খেলাটা খুব ভালোভাবে উপভোগ এনজয় করছি এবং সবাইকে ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, এক কথায় বলতে গেলে বলতে গেলে অভূতপূর্ব, যা পূর্বে দেখা যায়নি। এবারই হয়তো গোল হবে। দারুণ হাড্ডাহাড্ডি লড়াই দুপক্ষের চলছে। এবার গোল হয়ে গেল, কিন্তু বেগি শট দিল, টানা শট দিল, কিন্তু গোলটি প্রতিহত করলো চমৎকারভাবে। এক কথায় বলতে গেলে অপূর্ব, যা পূর্বে দেখা যায়নি। এবার কিন্তু গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দুপক্ষই কিন্তু নাসর বান্দা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। এবার হয়তো গোলটি হয়েই যাবে। এবার কিন্তু মাঠ গোলে মাঠ বলের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তেমনটা হয়নি। আচ্ছা, এই কোমলমতি কন্যাদের খেলাটি কেমন উপভোগ করছেন?
খেলাটা আসলে বলতে গেলে আসলে অতুলনীয়। উম, বাচ্চাদের খেলা আসলে অনেক সুন্দর হচ্ছে, এর আগে এরকম খেলা কখনো দেখা যায়নি। না, খেলাটা আসলে অনেক উত্ত উত্তেজনীয়।
তো এই খেলাটি দেখে ভবিষ্যতে কি ধরে কি আশা করা যায়?
এরা আসলে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে, এ মানে খেলা দেখে এটাই আসলে বোঝা যাচ্ছে। আচ্ছা, ফোন আসছে একটা।
শ্রদ্ধেয় শিক্ষক তার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উপদেশ দিচ্ছে খেলার নিয়মকানুন এবং কিভাবে আরও ভালো খেলতে পারে সেই উপদেশ কিন্তু দিচ্ছে। হাফ টাইমের পরে এখনই কিন্তু আবার সেই খেলাটি শুরু হয়ে যাবে। এখনই সকলে কিন্তু কিছু সময় বিশ্রাম নিয়ে তারা খেলার জন্য আবারও পুনরায় প্রস্তুতি গ্রহণ করছে। আশা করা যায় এবার গোল হবে। দুপক্ষ কিন্তু অসাধারণ খেলা দেখিয়েছে, তারা আরও ভালো পারফরমেন্স করবে, আরও বেশি এক্সটেনশন অর্জন করবে বলে আশা করা যায়। এখনই কিন্তু খেলাটি শুরু হয়ে যাবে এবং সম্মানিত শিক্ষকবৃন্দরা কিন্তু তাদের উপদেশ দিচ্ছেন। সম্মানিত শিক্ষকবৃন্দরা কিন্তু তাদের উপদেশ দিচ্ছেন এবং সুপরামর্শ দিচ্ছেন। তারা কিন্তু অলরেডি মাঠের মধ্যে নেমে গেছে। এদিকে রেফারি সাহেব বাঁশির হুইসেল কিন্তু বাজিয়েছে, এখনই কিন্তু আবার বল টাচ হবে। তো হাফ টাইমের পরে আমরা এই খেলাটি আবার দারুণভাবে আগের মতো উপভোগ করব।